আলেমদের ঐক্যের সুবাতাস ছড়িয়ে শেষ হল চরমোনাইয়ের ঐতিহাসিক ফাল্গুনের মাহফিল। ৩ দিনব্যাপী মাহফিল গত ১৯ ফেব্রুয়ারি শুরু হয়ে শেষ হয় আজ ২২ ফেব্রুয়ারি শনিবার সকাল ৮:৩০টায়। আখেরি মোনাজাত পরিচালনা করেন চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। চরমোনাই মাহফিলে এবার বাড়তি আলো ছড়ায় বাংলাদেশ খেলাফত মজলিসের আমির শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস মাওলানা মামুনুল হকের উপস্থিতি। বিষয়টি দেশের ইসলাম প্রেমীদের মাঝে ইতিবাচক বার্তা পৌঁছায়, ইসলামী রাজনীতির ময়দানে ঐক্যের আগমনী বার্তা ছড়ায়। মাওলানা মামুনুল হক চরমোনাই মাহফিলে দেওয়া বক্তব্যে বলেন, বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে উলামায়ে কেরামের সামনে এক ঐতিহাসিক সুযোগ এসেছে, আর এর কারণে তাদের কাঁধে দায়িত্ব জিম্মাদারি এসেছে। আকাবিরদের দায়িত্বের বোঝা আমাদের উপরে। আমরা আমাদের পূর্বসূরিদের রেখে যাওয়া একটি সুন্দর প্ল্যাটফর্মের উপর দাঁড়িয়ে আল্লাহর দ্বীনের কাজ করার সুযোগ পেয়েছি। সুতরাং আজকের জাতিকে যদি আমরা সঠিক নেতৃত্ব দিতে ব্যর্থ হই, আমাদেরকে অনেক বড় মাসুল দিতে হবে দুনিয়া ও আখিরাতে। এ সময় ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি ফয়জুল করিম বলেন, আমি মনে করি আমাদের অন্তরের ঐক্য হলে বৃহত্তর ঐক্য সম্ভব। ইসলামী হুকুমত প্রতিষ্ঠায় এদেশের ইসলামপন্থীদের টেকসই ঐক্যে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বোচ্চ ছাড় দিতে প্রস্তুত। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি রেজাউল করিম বলেন, আমরা ইসলাম, দেশ ও মানবতার পক্ষের শক্তিগুলো ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে দেশ গড়ার কাজ করতে চাই। ইসলামের পক্ষে বৃহত্তর ঐক্যের জন্য আমাদের প্রয়াস সফল হবে ইনশাআল্লাহ। অন্যান্য বারের চেয়ে এবারের চরমোনাই মাহফিলটি ছিল একটু ভিন্ন। মাহফিলের বিশেষ আয়োজন উলামা সম্মেলনে উপস্থিত ছিলেন দেশ বিদেশের প্রথিতযশা আলেমরা। এছাড়া এবছর মাহফিলে মূল ৭টি বয়ানের পাশাপাশি গুরুত্বপূর্ণ বয়ান করেন বাংলাদেশ সহ সৌদি আরব, ভারত, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, মিশর, পাকিস্তান, আফগানিস্তান ও তুরস্কের বিশিষ্ট উলামায়ে কেরাম ও ইসলামী চিন্তাবিদ। প্রসঙ্গত, এবছর ফাল্গুনের এই মাহফিলে চারজন অমুসলিম চরমোনাই পীর মুফতি রেজাউল করিম ও শায়েখে চরমোনাই মুফতি ফয়জুল করিমের হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেন। মাহফিলে আসা মুসল্লিদের মধ্যে ১০ জন ইন্তেকাল করেন। চরমোনাই অস্থায়ী মাহফিল হাসপাতালে চিকিৎসা নেন ৩,০০০-এরও বেশি মুসল্লি।